হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সাদিয়া হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বই থেকে বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকে এপিসোডটি। বন্ধুরা, বাংলা ব্যাকরণ কি? বাংলা ব্যাকরণকে জানার আগে চলো আমরা জেনে নিই ব্যাকরণ কাকে বলে। ব্যাকরণ হলো যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে আমরা কি বলি? ব্যাকরণ বলি। আমি আবারও বলছি, যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে আমরা কি বলি? ব্যাকরণ বলি। আচ্ছা, ব্যাকরণ ব্যাকরণের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। আমরা এখানে লিখছি ব্যাকরণ। এখন এই ব্যাকরণটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই? বি যোগ আ যোগ ক্রি যোগ অন, ব্যাকরণ। এখন আমি যদি বলি বাংলা ব্যাকরণ কাকে বলে, তাহলে কি হবে? যে শাস্ত্রে বাংলা ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগ বিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে আমরা কি বলবো? বাংলা ব্যাকরণ বলবো। বন্ধুরা, আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। বন্ধুরা, আমরা তো বাংলা ভাষা কি তা জানলাম। এখন চলো জেনে নেই আমরা মৌলিক অংশ কাকে বলে বা বাংলা ভাষায় মৌলিক অংশ কতগুলো। এখন শুধু বাংলা ভাষা না, প্রত্যেক ভাষারই কিন্তু মৌলিক অংশ রয়েছে। এই মৌলিক অংশ কয়টি? চারটি। এখন কি কি এই মৌলিক অংশগুলো সেগুলো চলো জেনে নিই। ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। এই যে বাংলা ভাষার আলোচ্য কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো হলো চারটি বিষয় রয়েছে। চারটি বিষয় কি কি? ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। এখন ধরো আমি তোমাকে বললাম যে বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কোনগুলো, তুমি বললে যে চারটি আছে, কিন্তু কি কি এগুলো মনে করতে আমাদের মাঝে মাঝে অসুবিধা হয়। এখন দেখো, আমি যদি লিখি অর্ধ হবে, অর্ধবাস। আচ্ছা, এই যে অর্ধবাস লিখলাম, এটা আমি মনে রাখছি অর্ধবাস। বাংলা ভাষার আলোচ্য বিষয় হচ্ছে অর্ধবাস। কিভাবে হলো? অতে অর্থ, অর্থতত্ত্ব, এই যে এখানে ধ আর ব আছে, এটাতে কি হয়? ধ্বনি, ধ্বনিতত্ত্ব। তারপরে বা, বা দিয়ে আমরা কি বোঝায়? বাক্য, বাক্যতত্ত্ব। আর তালবস্য, এটাতে কি হচ্ছে? শব্দ, শব্দতত্ত্ব। তাহলে কি হলো? আমি অর্ধবাস যদি আমি মুখস্থ করতে পারি তাহলে কিন্তু আমি চারটি অংশ একসাথে মনে রাখতে পারবো। বন্ধুরা, এখন দেখো আমি বলেছি শব্দ তত্ত্ব বা রূপতত্ত্ব। শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব কিভাবে হলো? আমরা জানি শব্দের ক্ষুদ্রাংশকে কি বলি? রূপ। তাহলে কি হলো? আমরা একে শব্দ তত্ত্ব বা রূপতত্ত্ব বলতে পারি। এখন দেখো বাক্যতত্ত্ব বা পদক্রম, এটা কেন বলি? কারণ বাক্য যখন আমরা বলি তখন বাক্যের সাথে পদকে আমরা সুন্দর করে সাজিয়ে বলি, এই জন্য কিন্তু আমরা বাক্যকে বাক্যতত্ত্ব বা পদক্রম বলি। তাহলে আমাদেরকে কি মনে রাখতে হবে? শব্দতত্ত্বকে আমরা রূপতত্ত্ব বলি, এটা মনে রাখতে হবে। এবং বাক্যতত্ত্ব বা আমরা কি বলি? পদক্রম, এটা মনে রাখতে হবে। তাহলে কি হবে? আমরা আমাদের সব বিষয়টা জানতে পারবো। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে এপিসোডটি। আশা করি তোমাদের বেশ ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।